তো বন্ধুরা আমি এখন চলে আসলাম করিমপুরের সেই বাউন্ডুলে, সেই বাউন্ডুলে কফি শপে। দেখতে পাচ্ছেন আমি এখন আছি করিমপুরের রেগুলেট মার্কেট। আর এই যে এটা হচ্ছে সেই বাউন্ডুলে সেই কফি হাউস, দেখুন। তো বন্ধুরা এখন আমি প্রবেশ করলাম সেই বাউন্ডুলে, সেই বাউন্ডুলে সেই কফি হাউসে। দেখুন এখানে অনেক কিছু লেখা আছে, আর এই যে লেখা সেই বাউন্ডুলে। হ্যাঁ, তো এখানে সবাই আসে এই রেস্টুরেন্টে, মানে এই কফি হাউসে। আর এখানে সব কি কি পাওয়া যায় এই যে আইটেম দেখুন, সমস্ত কিছু বলা যাচ্ছে না। এই যে রোল, হ্যাঁ এগ রোল চল্লিশ টাকা। হ্যাঁ, তো সমস্ত কিছু লেখা আছে, আপনারা ওটা দেখে নেবেন বন্ধুরা।
পিৎজাটা হচ্ছে মেন পিৎজা, বাউন্ডারি পিৎজা, special pizza,
হ্যাঁ, বাউন্ডুলে বলছে, এই যে কাকু বলছে, হ্যাঁ বাউন্ডুলে কিন্তু স্পেশাল পিৎজা পাওয়া যায়।
special pizza.
কত টাকা পিৎজা?
পিৎজা সব রকমই আছে তোমার, একশো ষাট টাকা থেকে একশো পঞ্চাশ টাকা থেকে আছে, দেড়শো টাকা থেকে।
তো বন্ধুরা আমি আপনাদের লিস্টটা দেখানোর চেষ্টা করছি সেই বাউন্ডুলের পিৎজার আইটেম। এটা দেখুন, এই যে পিৎজা, হ্যাঁ ভেজ পিৎজা হচ্ছে দেড়শো টাকা, হ্যাঁ চিকেন পিৎজা হচ্ছে একশো ষাট টাকা। তো সমস্ত কিছু আছে এখানে পিৎজার আইটেম এবং বার্গার থেকে সমস্ত কিছু এখানে পাওয়া যায়। বন্ধুরা আজকে চলে আসলাম সেই বাউন্ডুলে। দেখতে পাচ্ছেন আমি এখানে প্রবেশ করলাম, সেই জন্য সব আলো জ্বালিয়ে দিল। আর কত সুন্দর সেই আলো দেখুন, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর টোটাল এই বাউন্ডুলের তিনখানা কাউন্টার আছে, তো তিনখানা কাউন্টারে কিন্তু এসি আছে, আপনারা আসতে পারেন এই বাউন্ডুলে। বাউন্ডুলে এ টু জেড যেটা ভেজিটেবল খাবার সমস্ত কিছু আইটেম পাওয়া যাবে। হ্যাঁ, কফি, ভেজ ভেজ টাইপের সমস্ত কিছু খাবার পাবেন, যেমন কফি, গোল্ড কফি, হ্যাঁ সমস্ত কিছু আছে।
ভেজ ভেজ মানে চাইনিজ খাবার এক কথা, চাইনিজ।
এখানে গোল্ড কফি কিন্তু ষাট টাকা, আসতে পারেন, খুবই কম দাম সেই বাউন্ডুলে। হ্যাঁ, এখানে সমস্ত রকম চাইনিজ খাবার আপনারা পাবেন এই বাউন্ডুলেতে। আর খুবই মানে সুন্দর, মানে একেবারে রেগুলেট মার্কেটের শেষ বিল্ডিংয়ে এই বাউন্ডুলে সেই রেস্টুরেন্ট। তো সেই রেস্টুরেন্ট আজকে চলে আসলাম বন্ধুরা, আর আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি আরও একটা নতুন রেস্টুরেন্টের ভিডিও। তো সাথে থাকুন, আমি এখন ঘুরে দেখাচ্ছি সেই বাউন্ডুলে।
সেই বাউন্ডুলে আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এই ব্লগার আসমান চ্যানেলে সেই বাউন্ডুলের সেই রেস্টুরেন্টের সমস্ত কিছু রিভিউ। বন্ধুরা এখানে সমস্ত কিছু চাইনিজ খাবার পাবেন। আর এই ঘরটা কিন্তু এসি চলছে, মানে ফার্স্ট কাউন্টার, সেকেন্ড কাউন্টার এবং থার্ড কাউন্টার, তিনখানা কাউন্টার আছে। আর এগুলো তো আপনার সামনে দেখালাম কী কী পাওয়া যায়, তো সেগুলো আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এই যে সমস্ত কিছু সুন্দরভাবে লাইট করা আছে। তো বন্ধুরা আজকে আমি আপনাদের সেই বাউন্ডুলের রেস্টুরেন্টের সমস্ত কিছু খাবার কী কী আইটেম পাওয়া যায় হ্যাঁ সেগুলো আপনার সামনে তুলে ধরার চেষ্টা করলাম বন্ধুরা। আর এটা হচ্ছে সেই বাউন্ডুলের থার্ড কাউন্টার দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফার্স্ট, এটা সেকেন্ড। ওগুলাতে এসি চলছে, মানে যেহেতু কাস্টমার আছে সেই কারণে জন্য। আর কত সুন্দর ভিতরে গান চলছে, আপনারা গানটা শুনুন। ওটা হচ্ছে হাওড়া ব্রিজ, হ্যাঁ ওই যে দূরে দেখুন যে কালো যে ছবি এখন, ওটা হচ্ছে হাওড়া ব্রিজ। আর এটা হয়তো ভিক্টোরিয়া মেমোরিয়াল হতে পারে বন্ধুরা, হ্যাঁ এটা ভিক্টোরিয়া মেমোরিয়াল। আর এটা হচ্ছে হাওড়া ব্রিজ, দেখুন হাওড়া ব্রিজের সামনে সেই ভিক্টোরিয়া এখানে আঁকানো আছে। তো বন্ধুরা আজকে আপনার সামনে তুলে ধরার চেষ্টা করলাম সেই বাউন্ডুলে সেই ভেজিটেবল যে চাইনিজ খাবার পাওয়া যায় সেই বাউন্ডুলে, সেই বাউন্ড বাউন্ডুলের সমস্ত কিছু ভিতরকার দৃশ্য আপনার সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম, দেখা হবে নতুন একটা ভিডিও, নেক্সট ভিডিও অপেক্ষা থাকুন, ভালো থাকবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।